ধন্যবাদ সবাইকে এমাস সীড অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের পক্ষ থেকে। আজকে আপনাদের আসলে লাউ নিয়ে একটা কথা বলবো, সেটা হলো লাউ। এমাস সিডের লাউ হচ্ছে অনেক ধরনের লাউ আছে। ওই আমাদের ফিল্ডে মার্কেটে যে কয়টা লাউ ছিল অলরেডি ওগুলো বিক্রি হয়ে গেছে। আবার হয়তো আমরা এই যে রানিং মাসের থেকে আমরা কিছু নতুন জাত আবার দিব। আমাদের নতুন জাত আছে, আপনারা হয়তো ভাবতে পারেন যে আসলে কোম্পানি লাউ ফুরাই গেল কেমনে। আসলে আমাদের কোম্পানি যে সম্পূর্ণ গবেষণা ভিত্তিক এবং সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনের এবং নিজস্ব ভ্যারাইটির। এখানে প্রায় হচ্ছে 70 থেকে 80 ধরনের লাউয়ের জাত আছে এবং প্রত্যেকটা জাতের আসলে ক্যারেক্টার এক এক ধরনের। দেখেন একই সাথে গাছ লাগানোর কারণে কোনো গাছ দেখা যাচ্ছে মাচায় উঠে গেছে, কোনো গাছ এখনো উঠে নাই। কারণ বিভিন্ন গাছের বৈশিষ্ট্য বিভিন্ন। কোন গাছটা আস্তে আস্তে বাড়বে, কোন গাছটা দ্রুত বাড়বে, কোনো গাছের পাতা একটু বেশি বড়, কোনো গাছের পাতা একটু ছোট, মানে বিভিন্ন ধরনের। যেমন হচ্ছে উদাহরণ দিয়ে এই পাতাগুলো আসলে গোল গোল, আবার এই যে পাতাগুলো আছে আপনার এই এটা লম্বা লম্বা আর কি সাইডে বেশি, আবার কোনোটা হচ্ছে কাটা পাতা আছে, ওই সামনে হয়তো বিভিন্ন কাটা পাতা আছে। এবং দেখেন একই সাথে লাগাইছে বিভিন্ন ধরনের, কোনোটায় ফুল আসছে, কোনোটা এখনো ফুল আসে নাই, কোনোটা ছোট। মানে এখানে আসলে গবেষণা সেন্টারে কাজগুলো এরকম। গবেষণা সেন্টারে দেখার পরে কেউ যদি মনে করেন যে এদের প্রোডাক্ট ভালো না, আসলে ধারণা ভুল হবে। কারণ কি, গবেষণা সেন্টার থেকে এখানে মনে করেন আসলে মূলত বাছাই করা হয়। এই যে এই 70 থেকে 100 ধরনের এখানে যে লাউ গাছ আছে, এই গাছের থেকে বিভিন্ন জাত তৈরি করা হয়। আপনারা অনেক সময় বলেন যে ভাই আমাদের লাউ লাগবে, মনে করেন যে 1.5 হাত লম্বা হইতে হবে, সবুজ, তারপরে হইতে হবে স্পট পড়া, তারপরে কোনোটা বললেন যে সাদা হইতে হবে, কোনোটা বললেন যে আপনারা যে ফ্রেশ সাদা হইতে হবে, কোনোটা বললেন যে ক্রিম কালার, যেটা মানে সাদা এবং সবুজের কম্বাইন থাকতে হবে। আসলে এটা কিভাবে করবে? এই যে 100 প্রজাতি যদি লাউ না থাকতো, এখান থেকে বিভিন্ন ফুলের থেকে বিভিন্ন জাত ক্রস করে আসলে জাতগুলো তৈরি করা হয়। আর আপনারা যে ভুলটা করেন R&D তে একটা জিনিস দেখেন, গাছের এই যে গোড়ায় থেকে কিন্তু আসলে কোনো কুশি রাখা হয় না, পরে কাইটে দেয়। এই যে কাইটে দিছে হয়তো এগুলা আবার কাইটে দিবে, দিয়ে আমার মাচা উঠার আগ পর্যন্ত লাউ যদি কাইটে দেন তাহলে লাউয়ের আসলে ফলন ভালো হবে। আর এখানে দেখেন আসলে এই লাউগুলো কিন্তু বিভিন্ন ভাবে পর্যবেক্ষণ করা হয়, কোন গাছে আসলে ভাইরাস লাগছে কিনা, কোন গাছে আসলে কতটুক টাইমে বড় হইতেছে, কোন গাছ দেখা যাচ্ছে আপনার ই হতে পারে কিনা, ওই ফুল কোন টাইমে আসলো, যে কত ফিট লম্বায় আসলে ফুল আসলো, এই জিনিসটা আসলে পরীক্ষা করা হয়। এগুলো নিয়ে আসলে মূলত এই এমাস সিডের কাজ। আর এমাস সিডের সামনে একটা লাউ, আপনারা যারা চাষ করতে চান, ইন্নি জাতের একটা লাউ আছে সবুজ, আপনার এটা প্রায় হচ্ছে 12 থেকে 14 ইঞ্চি মতো লম্বা হয়, আর রাউন্ডে প্রায় 18 ইঞ্চি মতো আর কি রাউন্ড ফিগার। এই লাউটা যদি আপনারা চাষ করেন দেখবেন যে ব্যাপক পরিমাণ ফলন এবং খেতে অনেক সুস্বাদু। আসলে লাউ অনেক আছে কিন্তু বাট লাউ যদি সিদ্ধ না হয়, আপনারা লাউ যারা রান্না করে খান, যারা মহিলারা রান্না করে, বাজার থেকে লাউ কিনে নিয়ে গেছেন, রান্না করার পরে দেখছেন লাউ শক্ত হয়ে আছে, লাউটা খাইতে পারতেছেন না, লাউ সিদ্ধ হইতেছে না। আসলে এটা কিন্তু একটা মূল ফ্যাক্ট যে আমাদের এখান থেকে আমি যে কয়টা লাউ পাইছি এবং দেখছি প্রত্যেকটা লাউ কিন্তু সিদ্ধ হয় এবং মানে খুব শর্ট টাইমে সিদ্ধ হয় এবং খেতে অনেক সুস্বাদু। অনেকজনের দেখছি আমি লাউ মানে ভালো সিদ্ধ হয় না, প্লাস হচ্ছে খেতে অনেক সুস্বাদু হয় না। যাই হোক, লাউ নিয়ে আজকে আর কথা বলবো না। লাউ নিয়ে আমাদের একটা ভিডিও অলরেডি আছে ইউটিউবে, আপনারা চাইলে দেখতে পারেন, এমাস সিডের ইন্নি লাউ নিয়ে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আবার নেক্সট আমরা হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে একটা ভিডিও দেবো। আজকের মতো এই পর্যন্ত সমাপ্ত। আসসালামু আলাইকুম সবাই।